তো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আর একটা নতুন তথ্য নিয়ে। সেটা হচ্ছে panchayat থেকে আমরা যে সার্টিফিকেটগুলো তুলি, residential certificate, income certificate, এইসব সার্টিফিকেটগুলো তোলার জন্য আমার এখন অনলাইন হয়ে গেছে, আর পঞ্চায়েতে যেতে হবে না। তাই কী করতে হবে, প্রথমে আমরা গুগলে এসে W B P M S dot in এটা লিখে সার্চ করব। সার্চ করলেই যে অফিসিয়াল পেজটা আছে সেটা খুলে যাবে। তারপরে এখানে যে সিটিজেন কর্নার আছে সেই অপশানটা আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই একটা পেজ খুলে আসবে। এই পেজ খুলে আসার পর এই পেজে কী কী পাওয়া যাবে, residential certificate, character certificate, income certificate, same person certificate, তারপরে distance certificate এবং কাস্ট certificate অ্যাপ্লিকেশান, এখান থেকে সব কিছু করা যাবে। তাহলে এই পেজটা আমরা স্ক্রল ডাউন করে এই I I would be like এই অপশানটা ক্লিক করে আমরা প্রসিড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। আমরা এখানে আমাদের নিজেদের মোবাইল নাম্বার দিয়ে ওটিপি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব, জেনারেট ওটিপি অপশানে। সেই অপশানে ক্লিক করার পর আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পর আমরা এই যে নিচে অপশান খুলে যাবে ওটিপি বসানো, ওটিপিটা বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মেন পেজটা খুলে যাবে, ফর্মটা খুলে যাবে, যেটা অ্যাপ্লাই করব আমরা। অ্যাপ্লাই করার পর প্রথমে আসবে ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্টের পর আমাদের ব্লক, যে ব্লকের আন্ডারে সেই ব্লকটা আমরা সিলেক্ট করে নেব ড্রপ ডাউন থেকে। ব্লকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আমাদের যে গ্রাম পঞ্চায়েতের আন্ডার সেই গ্রাম পঞ্চায়েতটা আমরা সিলেক্ট করে নেব। গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেওয়ার পর পাশে আসবে আমাদের সংসদ। সংসদ বলতে বোঝাচ্ছে আমাদের যে মেম্বার আছে আমাদের পাড়ার বা গ্রামের, সেই মেম্বারের নামটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে নিচের দিকে অপশান আসছে জেন্ডার, নেম, এগুলো আমাদের এক এক করে ফিল আপ করে নিতে হবে। তাহলে আমি এখানে আমাদের নিচে যে অপশান আছে জেন্ডার, এগুলো এক এক করে সিলেক্ট করে নেব। এখানে যে আর একটা সংসদ বলে মনে বলে রাখি, অনেকে নাম্বার হিসাবে জানে, আবার অনেকে মেম্বারের নাম জানে না। ওখানে নাম্বারটা জানলেও তার নিজের পঞ্চায়েতের নাম, গ্রামের নাম এবং পাশে নাম্বার দিয়ে তার নামটা থাকবে। তাহলে আমরা জেন্ডারটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্ট নেমটা সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট নেমটা সিলেক্ট করার পর আমাদের গার্জেন নেম, গার্জেন নেমটা আমরা দিয়ে দেবো। গার্জেন নেমটা দেওয়ার পর গার্জেনের সঙ্গে যে অ্যাপ্লাই করছে তার রিলেশনটা কী, বাবা মা যেই আছে তার নামটা লিখে দেবো। তারপরে অ্যাড্রেস আসবে নিচে আমাদের, তারপরে অ্যাড্রেসগুলো লিখতে হবে। অ্যাড্রেসে নিজের পাড়ার নাম, গ্রামের নাম, যার যেটা আছে অ্যাড্রেস প্রথমে ওটা লিখবে। আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর তারপরে নিচে অপশানে পোস্ট অফিস, আমাদের নিজেদের যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা আমাদের এখানে লিখতে হবে। পোস্ট অফিসটা লিখে নেওয়ার পর তারপরে আছে পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনটা আমরা লিখে নেবো এখান থেকে যে আমাদের পুলিশ স্টেশনটা কী আছে। পুলিশ স্টেশনটা লেখার পর আমাদের ড্রপডাউনে যে গ্রামের নাম সেটা সিলেক্ট করে নেবো। তারপর পিনকোড আমাদের এখানে বসাতে হবে। তারপর date of birth, date of বার্থটাও আমাদের এখানে দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থটা ওই ক্যালেন্ডার থেকে আমরা এখানে দিয়ে দেবো। ড্রপ ডাউন করে ক্যালেন্ডারটা সিলেক্ট করে এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে আমরা আমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেব।
যে অ্যাপ্লাই করছে তার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে ডান দিকে লেখা আছে বাংলায় বা নেপালি ভাষায় যদি তোমরা certificate নিতে যাও তাহলে সেই অপশানটায় ক্লিক করে সে বাংলায় হলে বাংলায় লিখে দিতে হবে পাশের ঘরটায়। যারা ইংলিশে নেবে তাদের এটা ফিল আপ করার দরকার নেই। তারপরে আসছে আমাদের ডান দিকের পেজ। আমাদের অনেকগুলোই অপশান আছে সিলেক্ট করতে হবে, যেগুলো আগেই বলেছিলাম caste certificate, income certificate, resident certificate, সেটা সিলেক্ট করে নেব, যেটা যেটা আমরা অ্যাপ্লাই করবো সেটা সিলেক্ট করে নেব। তারপরে নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের এখানে লিখে দিতে হবে। তারপরে মেল আইডি নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং মেল আইডি নাম্বারটা আমাদের ম্যান্ডেটারি না, না দিলেও চলবে। আর আমরা যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি সেই মোবাইল নাম্বারটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে থাকবে। এগুলো দেওয়ার পর আমাদের নিচে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথম ডকুমেন্টস অ্যাড করার পর দুটো documents, Aadhaar card, voter card, PAN card, যে কোনো হতে পারে, যে কোনো দুটো আমাদেরকে আলাদা আলাদা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, সিলেক্ট করার জন্য আমরা কি করব, প্রথমে এসে আমরা এই সিলেক্ট ডকুমেন্টে গিয়ে ড্রপ ডাউনে ক্লিক করে আমরা যেটা আপলোড করব সেটা প্রথমে সিলেক্ট করে নেবো। আধার কার্ড নিলে তার পাশের ঘরটায় আমাকে আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে এবং তার পাশে পিডিএফ আকারে টু এমবির মধ্যে আধার কার্ডটা আপলোড করতে হবে। মানে যে ডকুমেন্টস দাও সেটাই পিডিএফ আকারে আপলোড করতে হবে টু এমবির মধ্যে। ঠিক আছে, সেটা আমি ডকুমেন্টসটা আপলোড করে নিচ্ছি, আপলোড করে নিলাম। তারপরে দ্বিতীয় ডকুমেন্টসে আমি ভোটার কার্ড দিচ্ছি, তোমরা যে কোনো অপশনটা দিতে পারো, PAN card, Aadhaar card, voter card, মানে যে কোনো দুটো আলাদা আলাদা ডকুমেন্টস আমাদের এখানে দিতে হবে। তার নাম্বারটা পাশে বসিয়ে সেমভাবেই ওই দুই এমবির পিডিএফ আকারে আমাদের আপলোড করতে হবে এখানটায়। ঠিক আছে, করে নেওয়ার পর নিচে আছে দেখো আপ, তারপরে যেগুলো স্টার মার্ক সেগুলোই ম্যান্ডেটারি। নিচে আছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, সেটা একশো কেবির মধ্যে হতে হবে। ঠিক আছে, আর স্টার মার্কগুলো এগুলো ম্যান্ডেটারি, এগুলো আমাদের ফিল করতে হবে। বাকি স্টার মার্ক নেই, সেগুলো আমাদের না ফিল আপ করলেও চলবে। আর ছবি আপলোড করে দেওয়ার পর আমরা সাবমিট করে নেব, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তারপর কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে যখন পঞ্চায়েতের অপারেটর এটা অ্যাপ্রুভ করবে, আমরা এখান থেকে আপলোড সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবো। সাবমিট করার পরে আমাদের মোবাইল নাম্বার নাম্বারে একটা application number S M S চলে আসবে, সেই এস এম এস দিয়ে আমরা এই সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবেই আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।